দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে, আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর তথ্য দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিয়ে আমরা আমরা শুরুতে বকনা বাছুরের তথ্য দিব। দর্শক, এখানে কিন্তু একটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা শাহিওয়াল জাতের বকনা বাছুর দেখতেছি। আমরা এখান থেকে শুরু করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজার কেমন আজকে?
বাজার একটু নরমই, একটু ধান টান কাটাকাটির জন্য একটু নরম।
বাজার একটু নরমই চলতেছে, নরমই চলতেছে না? এটা তো শাহিওয়ালের বকনা।
জি, সাইওয়ালের বকনা,
বয়স কেমন আসবে? বয়স
চার মাস।
চার মাস। দাম কত কি চাইছেন?
দাম এটার চব্বিশ চাওয়া দাম,
চাওয়া দাম চব্বিশ। আচ্ছা, কাস্টমারের দাম দেয় কত?
বিশ কয়, উনিশ কয়, সাড়ে উনিশ কয়,
বিশ, সাড়ে উনিশ এইরকম দাম বলে। আচ্ছা, কত কি হলে দেওয়া যায় এটা?
বাইশ হলে দেওয়া যাবে।
বাইশ, এরকম দেওয়া যাবে না? আচ্ছা, তাহলে বাইশ হাজার টাকা হলে বিক্রি হবে, এরকম দেওয়া যাবে না?
না দেওয়া যাবে, নিজে তো দুইশো কম দেয় কি মারামারি করবো?
না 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 না।
ভাই হিসাবে তো কম দেয়।
আচ্ছা, আপনি তো কন্টিনিউ ব্যবসা করেন।
জি জি, zero one seven zero six eight double six five three seven.
আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন তো। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের গরু সংগ্রহ করতে পারবে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে বাইশ, সে বাইশ হাজার টাকায় বিক্রি হবে। এইটা একটা বকনা বাছুর শাহিওয়ালের, রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা এইটা কিন্তু। তো ঠিক আছে, ধন্যবাদ চাচা। এটা কত? এটা এটা হ্যাঁ পঁচিশ। আর বিক্রির দাম কত? বিক্রি কম নাই?
না, এরকম না, এটা
আচ্ছা, এই যে এই যে এই যে এইটা এইটা আপনার পঁচিশ হাজার টাকায় হলে বিক্রি হবে। এটাও একটা বকনা বাছুর শাহিওয়ালের। ভাইয়া এটা কত? এটা কত যাচ্ছ এটা? হ্যাঁ, চাওয়া দাম চব্বিশ। কত পাইছো হাটে দাম? ও আচ্ছা, চব্বিশ। কত বিক্রি করতে বলছে? বাইশ। আচ্ছা, এটা বাইশ হাজার টাকায় বিক্রি হবে। এইটা কিন্তু একটা বকনা বাছুর, এইটা বাইশ। আচ্ছা, এই যে এই পাশে একটা বকনা বাছুর দেখতেছি আমরা। চাচা এটা কত দাম?
ওরে বাবা, সাতাশ। কত বলে কাস্টমার? দাম কত বলে? বিশ। কত হলে দেওয়া যায় চাচা? পঁচিশ। পঁচিশ হাজার টাকায় বিক্রি করতে চায়। এইটাও একটা বকনা বাছুর রানীগঞ্জ হাট থেকে। চাচা কার এগুলা আপনার? আচ্ছা, কত কি চান?
চাওয়া দাম বিক্রির দাম বিশ হাজার।
এইটা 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 চাওয়া দাম বাইশ, বিক্রির দাম বিশ। আচ্ছা, এইটাও একটা বকনা বাছুর বিশ হাজার টাকা। আর ওইটা ওইটা বেচা দাম চব্বিশ। এই যে দর্শক, চব্বিশ হাজার টাকায় বিক্রি হবে। এইটাও একটা বকনা বাছুর। এই যে এটা তিন থেকে চার মাসের মতো বয়স আসবে, রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন। তো চলেন আমরা একটু ষাঁড় বাছুর গরুর তথ্য দেই আপনাদেরকে, আমাদের সঙ্গে থাকবেন আপনারা। এই যে দেখছেন, এই পাশে কিছু ষাঁড় বাছুর দেখতেছি আমরা। বড় ভাই, এই হালটা কত? চাওয়া দাম ষাট। কাস্টমার দাম দেয় কত? পঞ্চান্ন ছাপ্পান্ন। ষাঁড় বাছুর কিন্তু দর্শক, এগুলা পঞ্চান্ন ছাপ্পান্ন বলে, দুইটাই ষাঁড় বাছুর। দেশি আছে ক্রস। আচ্ছা, কত হলে দিবেন যেটা বেচবেন ওইটা বলেন? সাতান্ন থেকে আটান্ন। বয়স কেমন আসবে ভাই? তাও চার মাস করে বয়স আসতে পারে। সাতান্ন থেকে আটান্ন হাজার টাকায় এই দুইটা ষাঁড় বাছুর বিক্রি হবে কিন্তু। হ্যাঁ ভাই, কাস্টমার নাই না? কাস্টমার সংকট। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এগুলা যদি তিন মাস করে রাখা যায় তাও কয় টাকা বিক্রি হবে? তাও এক একটা পঞ্চাশের কাছাকাছি চলে যাবে। আচ্ছা ভাই ঠিক আছে। এটাও আপনার ভাই? এটা কত কি চান? এটা এটা চাওয়া দাম পঁয়ত্রিশ, উনত্রিশ, তিরিশ। তবে এটা সাইওয়ালের না, এটা একটু মানে ভালো আছে। আচ্ছা, এটা কত হলে দিবেন ভাই? হ্যাঁ, একত্রিশ। আচ্ছা, এটা একত্রিশ হাজার টাকায় বিক্রি হবে। এইটাও একটা ষাঁড় বাছুর কিন্তু, মাশাল্লাহ, খুবই লম্বা চড়া দেখতে, লাভি খুবই সুন্দর দেখতে। বয়স তিন চার মাস আসবে না ভাই? তিন থেকে চার মাস বয়স আসতে পারে। ভালো আছেন আপনি না? তো দর্শক চলেন আমরা এই পাশে চলে যাব। চাচা, এই যে গরু তো ঘুম পারে, গরু বিতাউছে। আচ্ছা, এটা এটার দাম কত চাইছেন চাচা? বত্রিশ। আর দাম কত বলে কাস্টমারে? পঁচিশ ছাব্বিশ। দিবেন না? কত হলে দিবেন?
অন্তত ধরো আঠাশ।
আঠাশ থেকে উনত্রিশ একটা ষাঁড় বাছুর আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকায় বিক্রি হবে। আচ্ছা, তাহলে এই পাশে যাই আমরা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ব্যবসা চলতেছে?
ব্যবসা চলছে, আজ খরিদ্দার পাইনি বা একটা গরু বেচতে পারিনি বা।
আজকে খরিদ্দার পাননি? একটা গরু বেচতে পারেননি, খুবই সস্তা গরু। আচ্ছা, এই হালটা কত? হালটা হ্যাঁ পঞ্চাশ হলে দিতেন। আচ্ছা, এই হালটা পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে। দুইটাই ষাঁড় বাছুর, পঞ্চাশ। বড় ভাই, বাড়ির গরু আপনার? কত বলে ভাই কাস্টমার? আঠাশ তিরিশ। বয়স কেমন আসবে ভাই? চার পাঁচ মাস। আঠাশ তিরিশ বলে। কত কি চাইছেন আপনি লাস্ট? বত্রিশ। বাড়িতে কাকু দেখাইছিলেন? কাকু দেখাননি? আচ্ছা, বত্রিশ হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই কিন্তু। এইটা একটা ষাঁড় বাছুর, বত্রিশ। কি ভাইয়া, বাড়ির গরু না কিনা তোমার? বাড়ির। কত কি দাম? হ্যাঁ আটত্রিশ। কত বলে কাস্টমারে?
তিরিশ তিরিশ।
আঠাশ সাতাশ তিরিশ। কত হলে দেওয়া যায়? একত্রিশ। এইটা একত্রিশ হাজার টাকার মধ্যে বিক্রি হবে একটা ষাঁড় বাছুর, পাঁচ মাসের মতো বয়স আসবে। তো দর্শক আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম আমরা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।